আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, তাদের গোশত আল্লাহর কাছে পৌঁছে না, তাদের রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, কিন্তু আল্লাহর কাছে পৌঁছে যায় তোমাদের তাকওয়া। তিনি তাদেরকে তোমাদের জন্য এমনভাবে অনুগত করে দিয়েছেন যাতে তার দেওয়া পথ নির্দেশনার ভিত্তিতে তোমরা তার শ্রেষ্ঠ ঘোষণা করতে পারো, শ্রেষ্ঠত্ব ঘোষণা করো। আর হে নবী, সৎকর্মশীলদেরকে সুসংবাদ দিয়ে দিন। সাদাকাল্লাহুল আজিম। সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সূরা আল হাজ 37 নম্বর আয়াত অর্থসহ তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা এই আয়াতটিতে আমাদেরকে যে মেসেজ দিচ্ছেন তা হলো, তোমরা যারা কোরবানি দিয়েছ তোমাদের কোরবানির রক্ত এবং মাংস এটা আল্লাহর কাছে পৌঁছে না। আল্লাহর কাছে যে জিনিসটা পৌঁছে সেটা হচ্ছে তোমাদের তাকওয়া। তো আল্লাহ তাআলা এই কথাটা এই আয়াতে সূরা হজের 37 নম্বর আয়াতে বললেন যে লাইয়ানালাল্লাহ লুহুমুহা। আমরা জানি যে রক্ত নালীতে যেখানে যে নালী দিয়ে রক্ত প্রবাহিত হয় এটাকে রক্ত নালী বলি আমরা। তো আল্লাহ তাআলা এখানে বলছেন লাইয়ানালাল্লাহ লুহুমুহা, আল্লাহর সাথে তোমাদের কোনো রক্ত নালী বা কোনো মাংস নালী নেই যে নালী দিয়ে তোমাদের রক্ত এবং মাংস আল্লাহর কাছে পৌঁছবে। আল্লাহর কাছে যে জিনিসটা পৌঁছে সেটা হচ্ছে তোমাদের অ্যাটিটিউডটা কি, তোমাদের মানসিকতাটা কি, তোমরা কি দৃষ্টিভঙ্গি নিয়ে কোরবানি দিলা, এটা কি লোক দেখানোর জন্য নাকি তুমি আল্লাহকে রাজি খুশি করার জন্য, কি উদ্দেশ্যে তুমি কোরবানি দিয়েছ, নাকি ইব্রাহিম ইসমাইলের জীবনের ঐতিহাসিক দৃশ্য তোমার সামনে কাজ করেছে কিনা, এটাই আল্লাহ তাআলা দেখতে চান। আল্লাহ তাআলা এখানে বলছেন যে তোমাদের রক্ত মাংস আমার কাছে পৌঁছে না, আমার কাছে পৌঁছে হলো তোমাদের তাকওয়া। কাযালিকা সাখখারাহা লাকুম, আমি এইভাবেই তোমাদের জীব জন্তুগুলো, কোরবানির পশুগুলো, পৃথিবীর সমস্ত অ্যাসেটগুলো, সম্পদগুলো আমি তোমাদেরকে তোমাদের অনুগত করে দিয়েছি। এখানে সাখারা শব্দটা আসছে। আমরা যারা গাড়ি ড্রাইভ করি, ড্রাইভিং করার আগে আমরা একটা দোয়া পড়ি, সুবহানাল্লাজি সাখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এই সাখারা লানা শব্দের অর্থ হচ্ছে যে তিনি সেই মহান রব সত্তা সুবহান, যিনি এই গাড়িটিকে আমার অনুগত করে দিয়েছেন। এই সাখারা শব্দের অর্থ অনুগত করে দেওয়া, নিয়ন্ত্রিত করা, আমার আয়ত্তে থাকা। গাড়ি যদি আয়ত্তের বাইরে চলে যায় সেটাই কিন্তু অ্যাক্সিডেন্ট করে। মানুষ যখন আয়ত্তের বাইরে ডেসপারেট ড্রাইভিং করে তখনই কিন্তু বেপরোয়া ড্রাইভিংয়ের কারণেই দুর্ঘটনাগুলো ঘটে। তাহলে একটা জাতির কোরবানির পশু থেকে শুরু করে তার সমস্ত সম্পদ যদি সে তার নিয়ন্ত্রণে রাখে, নিয়ন্ত্রণে রাখলেই সে কেবলমাত্র ওই তার অ্যাক্সিডেন্ট হবে না, সে দুর্ঘটনায় পতিত হবে না, আর নিয়ন্ত্রণের বাইরে চলে গেলেই কেবল সে ধ্বংসে পতিত হবে। এই নিয়ন্ত্রণটা কীরকম? আল্লাহ তাআলা বলছেন যে আমি তোমাকে যে কোরবানির পশু দিলাম, গরু দিলাম, ছাগল দিলাম, উট দিলাম, ভেড়া দিলাম, তোমাদের আরও কত অ্যাসেট আমি দিয়েছি, গাড়ি দিয়েছি, বাড়ি দিয়েছি, সম্পদ দিয়েছি, টাকা পয়সা দিয়েছি, এগুলো কিন্তু তোমাদের নিয়ন্ত্রণে আমি দিয়েছি, তোমার অনুগত করে দিয়েছি। এর অর্থ হচ্ছে লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আমি যে তোমাকে সম্পদ দিলাম, কোরবানির পশু দিলাম, জীবনের যত অ্যাসেট তোমাকে দিলাম, এই প্রত্যেকটা অ্যাসেট তোমার দায়িত্ব হচ্ছে আমার দেওয়া বিধান মোতাবেক এটাকে তুমি নিয়ন্ত্রণ করবে, আমার দেওয়া বিধান মোতাবেক তুমি এটাকে মেনটেন করবে, আমার দেওয়া বিধান মোতাবেক তুমি এটা আয় করবে, তুমি ব্যয় করবে। এর বাইরে তোমার কোনো অ্যাসেট, তোমার কোরবানির পশুকে ব্যয় করা, জবাই করা, আয় করা, খরচ করা, এর কোনো রাইট আমি আল্লাহ তোমাকে দেই নাই। আমি তোমাকে যত অ্যাসেট দিয়েছি, আমার টার্গেট হচ্ছে লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, তোমার প্রত্যেকটা অ্যাসেট তোমার নিয়ন্ত্রণে আমি দিয়েছি, বাট আমার টার্গেট, আল্লাহর টার্গেট হচ্ছে আল্লাহর দেওয়া বিধান মোতাবেক এই অ্যাসেটটাকে ব্যয় করা, এই অ্যাসেটটাকে খরচ করা, এই অ্যাসেটটাকে ইনকাম করা। তা আমি যখন আমার ইনকামের মধ্যে আমি যখন সুদের, ঘুষের, দুর্নীতির কোনো আশ্রয় নেব, সেটা কি আল্লাহর বিধান মোতাবেক হলো? আমি যখন কোরবানির পশুটা আল্লাহর রাহে কোরবানি না করে আমি যদি মানুষ দেখানোর জন্য কোরবানি করি, আমি যদি লক্ষ কোটি টাকার কোরবানির পশু, ছাগল এগুলো কিনে লোক দেখানো, ভাইরাল হওয়ার চিন্তা করি, এটা কি আল্লাহর বিধান মোতাবেক হলো?
অতএব এই সূরা হজের 37 নম্বর আয়াতকে সামনে রেখে আল্লাহ বলছেন, পৃথিবীতে আমি তোমাকে যা দিয়েছি এই টোটাল অ্যাসেটগুলো আমার কাছে পৌঁছে না, আমার কাছে পৌঁছে তুমি কিভাবে আয় করলা, কিভাবে ব্যয় করলা। একটি হাদিসে আল্লাহর নবী বলছেন, লা তাজুলু কাদামা ইবনে আদম হাত্তা ইউসআলা আন খামসিন। কিয়ামতের মাঠে মানুষ এক কদম সামনে আগাইতে পারবে না পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত। তার মধ্যে একটা হলো, তাকে আমি একটা জীবন দিয়েছিলাম, কোন খাতে ব্যয় করেছ? একটা যৌবন দিয়েছিলাম, কোন খাতে ব্যয় করেছ? আর দুইটা প্রশ্ন হচ্ছে সম্পদ কেন্দ্রিক, ইনকাম এক্সপেন্ডিচার কেন্দ্রিক, কিভাবে আয় করেছো, কিভাবে ব্যয় করেছো। আয় ব্যয় যদি আমার দেওয়া বিধান মোতাবেক না হয়, কিয়ামতের মাঠে এক কদম সামনে কেউ আগাইতে পারবে না। এই জন্য আল্লাহর দেওয়া বিধান মোতাবেক আমাদের সমস্ত অ্যাসেটকে, সমস্ত সম্পদকে ব্যয় করতে হবে। আমার কাছে যে সম্পদ আছে আমি সেটা আমার ওয়ারিশদের মধ্যে প্রপারলি ডিস্ট্রিবিউট করব। আমার মধ্যে টাকা পয়সা যা আছে আমি এটা প্রপারলি জাকাত মেনটেন করব। আমি সুদ থেকে নিজেকে বিরত রাখব। আমার কোরবানির পশুকে আমি আল্লাহর রাহে কোরবানি করব। এই কথাটাই আল্লাহ তাআলা সূরা আনআমে বলেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়াইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন, আমার মরণ, আমার আনুষ্ঠানিকতা, আমার সম্পদ, গাড়ি বাড়ি সব কিছু আল্লাহর জন্য, যিনি আলামিনের রব, যিনি সারা পৃথিবীর সারা জাহানের রব যিনি, তার জন্যই আমার সমস্ত কিছু। আল্লাহ তাআলা বলছেন, যদি কোনো মানুষ এরকম সিদ্ধান্ত নেয় যে তার তাকওয়ার নীতি অবলম্বন করবে এবং তার পুরো সম্পদ আল্লাহর রাহে, আল্লাহর পথে, আল্লাহর বিধান মোতাবেক যদি কেউ ব্যয় করার সিদ্ধান্ত নেয়, এই সমস্ত বান্দাদেরকে হে নবী তুমি জান্নাতের সুসংবাদ দিয়ে দাও। সুবহানাল্লাহ। আল্লাহর জান্নাতে যেতে চাইলে আমার বডিটাও কিন্তু একটা অ্যাসেট। আমি কি আমার দেহ অবাধে মানুষকে দেখায় বেড়াচ্ছি? আমি কি পর্দা মেনটেন করছি? অশ্লীলতা, বেহায়াপনার দিকে নিজেকে নিয়োজিত করছি? এই বিষয়গুলো আমার দেহ, আমার চোখ, আমার হাত পা, আমার অর্গান, আমার টোটাল সম্পদ আল্লাহর রাহে, আল্লাহর পথে, আল্লাহর বিধান মোতাবেক ব্যয় করার যদি আমি সিদ্ধান্ত নিতে পারি, তাহলে আল্লাহ তাআলা বলছেন অবাশশিরিল মুহসিনিন, আমার এই সুন্দর মুহসিন বান্দাদেরকে তুমি জান্নাতের সুসংবাদ দিয়ে দাও। এরাই মুহসিন, এরা সৎ, এরা পরিচ্ছন্ন, এরা ক্লিন, এরা ডার্টি না। আল্লাহ তাআলা আমাদের সকলকেই, আমাদের টোটাল অ্যাসেটকে, আমাদের জীবনকে, আমাদের মৃত্যুকে, আমাদের টোটাল কার্যক্রমকে আল্লাহর বিধান মোতাবেক ব্যয় করার তৌফিক দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।